কেমন করে করব দয়াল তোমার নামের সাধনা? আহা, হাওয়ার তালে ভেসে আসে মনোরম সুর। ঘড়ির কাঁটায় তখন সকাল আটটা। রাস্তার পাশে একটি বাড়ি থেকে ভেসে আসে সুর। চলে দেহতত্ত্ব বিষয়ক ও ভাওয়াইয়া গান। সারিন্দা বাজিয়ে এই গান করেন উপেন্দ্রনাথ বর্মন। জানা গিয়েছে, তিনি কোচবিহারের তুফানগঞ্জ এক ব্লকের দ্বিতীয় খণ্ড বাজে জমা চিলাখানা গ্রামের বাসিন্দা। দীর্ঘ বছর ধরে সারিন্দা বাজান। আগে কর্মসূত্রে নবদ্বীপে থাকতেন তিনি। সেখানে বিভিন্ন দলের সঙ্গে সারিন্দা বাজাতেন। এখন বাড়িতেই থাকেন। কৃষিকাজ করে কোনো রকমে সংসার চালান তিনি। তবে অভিযোগ, বেশ কয়েক বছর আগে সরকারি শংসাপত্র পেলেও এখনও পর্যন্ত তিনি কোনো শিল্পী ভাতা পাননি। বার্ধক্য ভাতার জন্য আবেদন করেও তা মেলেনি।
কখনো বিভিন্ন নাম কীর্তনে, আবার কখনো বাড়ির উঠানেই বসেই সারিন্দা বাজিয়ে মানুষকে সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেন উপেন্দ্রনাথ বর্মন। এই এলাকার মানুষের মাঝে মাঝেই ঘুম ভাঙে উপেন্দ্রবাবুর সারিন্দার আওয়াজে।
আমরা এমনি কৃষি কাজ টাজ করি,
আচ্ছা,
এই যদি কোনো অনুষ্ঠান হয় যাই, অথবা ডাক দেয়। সংসার অভাবী ছিল, তখন কুলিয়ে কাজ করতাম। তো কুলিয়ে কাজ করতাম যখন, তখন ওখানে তো নাম সংকীর্তনের দল ছিল, ওখানে অনেক দলের সঙ্গে গান বাজনা করতাম।
না, কিচ্ছু পায় নাই।
এখনো পর্যন্ত কোনো রকম ভাতা বা কিছু?
না, কোনো রকম ভাতা নাই। এখন ওই যে ইসে কীরকম হয়, মানে ষাট বছরের ভাতাটা এখন অ্যাপ্লিকেশন করছে, কাগজপাতি জমা দিতে এখনো পায় না।
আচ্ছা, এমন শিল্পী ভাতা তো একটা আছে, কিছু না,
না, কিচ্ছু না। না, ফলিয়া, নবদ্বীপ এগুলোতে গিয়েছিল, বাইরে বাইরে গিয়েছিল।
মানে বাইরে বাইরেও গিয়েছে আর কি।
হ্যাঁ,
এমনি কেমন লাগে ওনার যে এই বাজানোটা, আপনার কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ, শোনেন, আপনিও শোনেন।
আপনি আমিও শুনি, আমিও কীর্তন গাই ওর সঙ্গে।
আচ্ছা,
উপেন্দ্রনাথ বাবু জানান, বাড়িতে রয়েছে স্ত্রী, একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে অনেক আগেই। উপেন্দ্রনাথ বাবু দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সারিন্দা বাজিয়ে আসছেন। বিভিন্ন অনুষ্ঠানে সারিন্দা বাজান তিনি। অনেকে তার সারিন্দা বাজানোয় মুগ্ধ হয়ে শিখতেও আসেন।
টুকটাক মনে করো যারা শিখের ইচ্ছুক আছে তারা শেখে।
তাদেরকে শেখান
হ্যাঁ।
উপেন্দ্রবাবুর বাবা সারিন্দা বাজাতেন। তার বাবার কাছ থেকে ছোটবেলায় হাতে খড়ি হয় তার। এইভাবে সারিন্দা তার ধ্যান জ্ঞান হয়ে ওঠে বলে জানান উপেন্দ্রবাবুর ভাই। তবে সরকারি কিছু সাহায্য পেলে উপকৃত হবেন বলে জানান তিনি।
কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ, কতদিন ধরে দেখে আসছেন এইভাবে করে বাজান উনি?
উনি তো এই যে পঁয়ত্রিশ বছরের মতো থাকি বাজানা করে আর কি।
আচ্ছা
আমার বাবা তো ওই এগুলো বাজা বাজাইতো, কীর্তন নাম সংকীর্তন করতো।
আচ্ছা।
হুম, ওখান থেকে আর কি আমার ভাই শিখছে। হ্যাঁ, দিলে তো সরকার যদি দেয় ভালো হয় আর কি, উপকার হবে, কাজে লাগবে আর কি।
মূলত সারিন্দা হল তারের তৈরি এক ধরনের বাদ্যযন্ত্র। এতে তিনটি তার সংযুক্ত থাকে। সারিন্দা বাজানো হয় ছড়ের সাহায্যে। এই ধনুকাকৃতি ছড় পশুর লেজের চুল এবং রেশম সুতো দিয়ে বানানো হয়। উত্তরবঙ্গে লোকসঙ্গীতে বিভিন্ন বাদ্যযন্ত্রের প্রয়োগ দেখা যায়, যার মধ্যে অন্যতম হল সারিন্দা। অতীতে কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, নিম্ন অসম, নিম্ন নেপালে এর ব্যাপক প্রচলন ছিল। সাধারণত এই সারিন্দা মুর্শিদি ও কেচ্ছা গানের সঙ্গে এটি বাজানো হতো। বর্তমানে এই দেশজ যন্ত্রটি বিলুপ্ত প্রায়, কিন্তু সেই সারিন্দাকে গানের ছন্দে বেঁধে রেখেছেন উপেন্দ্রবাবু।
কোচবিহারের নাটাবাড়ি থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশীকেশ রায়, calcutta news.